মহান স্বাধীনতা যুদ্ধে অমর শহীদদের স্মৃতির ফলক কাটাখালীর হাওয়াখানায় অবস্থিত। এই হাওয়াখানার রাস্তা সম্প্রসারিত হচ্ছে, আপনাদের রাস্তা সম্প্রসারিত হচ্ছে, সেই সম্প্রসারিত রাস্তার জন্য এই ফলকটি স্থানান্তর করা জরুরি হয়ে গেছে। আসলে কোথায় স্থাপিত হবে এই ফলকটি? কোথায় স্থাপিত হবে এই ফলকটি? মহান মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী শহীদদের নামের তালিকা রয়েছে এখানে, আপনারা ফলকটি দেখছেন। মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী বীর সেনানীদের রয়েছে। এটা গোবিন্দগঞ্জের গণকবর। এই জায়গাটার নাম হাওয়াখানা। হাওয়াখানা আপনার পার্শ্ববর্তী লোকেশন দেখছেন, একটা হাওয়াখানা, পাশেই করতোয়া নদী এসেছে। এটা গণকবর। এটা এখানে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিকামী মানুষদের উপর অকথ্য নির্যাতন করে। এখানে একটা ক্যাম্প স্থাপন করেছিল। পাশেই রয়েছে কাটাখালী ব্রিজ। আপনারা জানেন যে রাস্তা সম্প্রসারিত হচ্ছে, অচিরেই এই ফলকটিকে স্থানান্তর করা জরুরি হয়ে পড়বে। যে কোনো মূল্যে এখান থেকে সরাতে হবে। এবং কিভাবে এই ফলকটি স্থাপিত হবে, মহান মুক্তিযুদ্ধে শহীদ হওয়া এগারো জন বীর সেনানীর নাম রয়েছে। এটা একটা গণকবর, তাদের পরিচয় দেওয়া রয়েছে। আমরা মহান মুক্তিযুদ্ধে গোবিন্দগঞ্জের এই সংগ্রাম করতে গিয়ে আত্মোৎসর্গকারী এই বীর সেনানীদের নামের ফলক আরো সুন্দরভাবে স্থাপিত হোক। এই ডিজাইনটা অনেক সুন্দর ছিল, সিম্পলের মধ্যে, এটাকেই সংস্কার করা হোক এবং সংস্কার করে এমন জায়গায় স্থাপন করা হোক যেখানে দৃষ্টিগোচর হয়। মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী এই বীর সেনানীদের জন্যই আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। এইখানে নামের তালিকাটা আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের নামের তালিকা দেয়া রয়েছে, গণকবরের তালিকা দেয়া রয়েছে এখানে এই এই জায়গাটায়। এটা একটা বিখ্যাত যুদ্ধ স্পট ছিল। আপনারা সবাই যারা অবগত তারা তো সবাই কাটাখালী ব্রিজ পয়েন্টের মুক্তিযুদ্ধের কথা জানেন। তো কাটাখালী ব্রিজ ভাঙ্গার গোবিন্দগঞ্জের সবাই প্রায় জানে যে কাটাখালী ব্রিজ ভাঙ্গার ইতিহাস অবগত রয়েছে সবাই। তো ফলকটি দৃষ্টিগোচর জায়গায় স্থানান্তরের জন্য প্রশাসন এবং কর্তৃপক্ষের কাছে আহ্বান জানাচ্ছি, কারণ নদী পাশেই নদী, নদী অচিরে গ্রাস করে ফেলবে। আর মহাসড়ক সম্প্রসারণের জন্য এটা ফলকটি সরাতেই হবে। এমন জায়গায় সরানো হোক যাতে ফলকটি দৃশ্যমান হয়। ধন্যবাদ।